জলপাইগুড়ি শহরের সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলাকেন্দ্রে 3 দিন ব্যাপী আয়ুষ মেলা শুরু হয়েছে। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আয়ুষ শাখার উদ্যোগে আয়োজিত এই মেলা চলবে আগামী 17ই জানুয়ারি পর্যন্ত। বুধবার মেলার প্রথম দিনে আয়ুষ মেলার তৃতীয় বর্ষের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেন জেলা শাসক শ্যামা পারভিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপত, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার এবং জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ। মেলায় হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, অ্যালোপ্যাথি এবং যোগাসনের মতো বিভিন্ন চিকিৎসা পদ্ধতির উপকারিতা তুলে ধরা হয়েছে। মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টলগুলির মাধ্যমে এই তথ্যগুলো জনসাধারণের কাছে তুলে ধরা হয়। মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যা দর্শকদের মন জয় করেছে। জেলা শাসক শ্যামা পারভিন বলেন, আয়ুষ মেলা জনসাধারণের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এতে আয়ুর্বেদিক চিকিৎসার পাশাপাশি অন্যান্য প্রাচীন পদ্ধতির প্রতি মানুষের আগ্রহ বাড়ছে।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হেলথ ডিপার্টমেন্টের নির্দেশে আয়ুষ মেলা প্রত্যেক বছরও হয়। এটা আমাদের যেটা অল্টারনেটিভ মেডিসিনের যেটা আমাদের মেথডস আছে, যেমন আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি, ন্যাচুরোপ্যাথি, সিদ্ধা, এইসব যেরকম মেথড আছে ওটাকে প্রমোট করে পাবলিককে ওটা অ্যাওয়ারনেস করার জন্য এটা মেলা করতে হয়। তো আজকে এটাই মেলা আমাদের হচ্ছে এখানে। 3 দিন ধরে প্রোগ্রাম হবে। আজ থেকে স্টার্ট হচ্ছে, 3 দিন ধরে চলবে।
এই ওষুধপত্রের কীরকম মানে সাড়া কীরকম পড়ছে সাধারণ মানুষের মধ্যে?
এখন তো অনেকটা মানে ব্যাক টু নেচার দিকে সবাই যাচ্ছে, কিন্তু আর যত আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, স্ট্রেসফুল লাইফগুলো আছে, যেখানে অনেকগুলো ব্যাধি হচ্ছে, ওখানে লাইফস্টাইল চেঞ্জ করা, ব্যাক টু নেচার, এটাই আমাদের আজকে মানে মোটো আছে। আর এটা নিয়ে কিন্তু অনেক পাবলিকও খুব অ্যাওয়্যার আছে। সবাই কিন্তু ন্যাচুরোপ্যাথি আর হোমিওপ্যাথিক দিকে অনেকটা আপনারাই দেখবেন, আপনার বাড়িতেও দেখবেন অনেকটা ডাইভার্ট হয়েছে। কেন কি প্রিভেন্টিভ যেটা হয়, যেটা এখানেই হয় প্রিভেন্টিভ, তাহলে একবার যদি হয়ে যায় তখন তো আপনাকে অ্যালোপ্যাথি ছাড়া কিছু করতে হবে না। তো এটাই আছে।
সর্বশেষ জেলাবাসীকে কি বার্তা দেবেন এই আয়ুষ সম্বন্ধে, কি বার্তা?
এটাই তো বললাম আগে কি ভাই, আপনাদেরকে একটু আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে, স্ট্রেসকে রিলিফ করতে হবে। আমাদের যেটা সকালে যে হ্যাঁ যোগা করা, ওয়াকিং করা, এইসবগুলো একটু আমাদেরকে আমাদের লাইফস্টাইলের মধ্যে অ্যাড করতে হবে। এটাই আমার।
District medical officer Ayush doctor Kalyan Kumar Mukhopadhyay জানান, আয়ুষ মেলার মাধ্যমে মানুষকে প্রাচীন ও আধুনিক চিকিৎসা পদ্ধতির সমন্বয় সম্পর্কে সচেতন করা হচ্ছে। এটি একটি ইতিবাচক উদ্যোগ।
উদ্দেশ্য এই ধরনের?
3 দিন ব্যাপী আয়ুষ মেলা শুরু হলো, জলপাইগুড়ি আয়ুষ মেলা এবার তৃতীয় বর্ষে পড়েছে। তো আজকে তার প্রথম দিন। আজকে র্যালি পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছে এবং এখন তার ইনগারাল সেশন চলছে, উদ্বোধনী অনুষ্ঠান।
এই স্টলের মাধ্যমে আপনারা কি
বার্তা দেবেন?
পাওয়া যাচ্ছে?
বার্তা একটাই, যেটা মানুষকে সচেতন হওয়ার জন্য এবং আয়ুষ পদ্ধতির যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে, এখানে আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি এখানে অ্যাভেলেবেল জেলাতে এবং সেন্টারগুলোও আছে, সেখান থেকে মানুষ যেন আয়ুর্বেদ এবং যোগা পদ্ধতির চিকিৎসা পদ্ধতির সুযোগ নেন, আরও বেশি উপকৃত হন এবং তার সঙ্গে যোগ এবং মেডিটেশন এই ব্যাপারটা যাতে অন্তত প্রতিদিনের জীবনযাত্রায় একটা অঙ্গীভূতভাবে কাজ করেন এবং সেটাকে প্রত্যেক শিশুবেলার থেকে সবাইকে শেখান, এটা হচ্ছে বার্তা দেবো আমরা। এবং মেডিসিনাল প্ল্যান্টসের ডিস্ট্রিবিউশন হবে।
কি কি স্টল রয়েছে আজকে?
মেলায় আয়ুর্বেদিক স্টল, হোমিওপ্যাথিক স্টল থেকে শুরু করে যোগা, মেডিটেশনের বিভিন্ন ভেষজ উদ্ভিদ যে বিতরণ, তার প্রদর্শনী এবং ফ্রি ডিস্ট্রিবিউশন। তাছাড়া টিনলে সাহেবের একটা সোয়া রিকপা বলে একটি নতুন স্টল আছে, যেটা এখন আয়ুষ এর মধ্যেই মন্ত্রণালয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এবং তাছাড়াও চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের স্টল থেকে শুরু করে আরও বিভিন্ন রকম স্বাস্থ্য শিবির রয়েছে।
মেলায় চিকিৎসা পরামর্শ গ্রহণ এবং স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি বিভিন্ন শারীরিক কসরত ও যোগাভ্যাসের কার্যকারিতা সম্পর্কে অবহিত করা হচ্ছে।